এই একটা পড়ে গেল, দেখো কত সোনার জিনিস।
হ্যালো my lovely viewers, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। আর একবার welcome জানাচ্ছি আমার নতুন ভ্লগে। আর সবাইকে ভেরি গুড মর্নিং। তো সকাল সকাল সোনা পাপা আর আমি ঘুম থেকে উঠে পড়েছি। আর সোনা পাপা জানো তো এখন একটু তাড়াতাড়ি উঠে পড়ে, কেননা একটু আগেই ঘুমোচ্ছে, আগের থেকে বেটার, রাতে একটু কমই জাগছে।
ওষুধ খাবে, এটা সর্ষে।
আর ওকে ভালো করে ফ্রেশ করিয়ে দিয়েছি, আর আমি রোজই ফ্রেশ করিয়েই দিই। আর তার মধ্যে তো চোখে ব্যথা, আর সকাল থেকে উঠে ওর অনেক ওষুধও থাকে, একটু ঠান্ডাও লেগেছে ওর। তো এই দেখো এটা দিয়েছে, এবার যে ডক্টর দেখাতে গেলাম তখন, আর সাথে একটা অ্যান্টিবায়োটিকও চলছে। আর তোমরা জিজ্ঞাসা করছো দিদিভাই বাবুর চোখটা কেমন আছে, আগের থেকে না একটু ভালো আছে, বাট কালকে দেখছি আবার একটু মানে চোখটা চুলকাচ্ছে, আর সাথে এখন পাশের চোখটাও চুলকাচ্ছে। তো আমি একটু ভালো করে সার্চ করে দেখলাম যে এক চোখ থেকে নাকি আর এক চোখেও আর কি ইনফেকশানটা ছড়িয়ে যায়, বাট আগের তুলনায় ভালো আছে। নাহলে আমি ভেবেওছি যে আজকে নিয়ে যাব চোখের ডক্টরে, তো আজকে দেখলাম তাও ঠিক আছে।
ইস কি অবস্থা গাইস, জামা ঠামার বমি টমি করে ছেলে আমার সব সত্যানাশ করে দেয়।
তো রূপম এসেছে, কুশু বাবা এসেছে, আমার দিদি এসছে। আর প্রায় এখন টাইম হয়েছে 12টা বেশি বাজে। আজকে সোনা বাবাকে একটু তাড়াতাড়ি স্নান করিয়ে দিয়েছি, ওর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন হচ্ছে যাব আমি স্নানে, একটু ভালো করে স্নান করব। আমার দিদিকে বললাম যে তুই একটু বস ওর পাশে, আমি একটু ভালো করে স্নান করে নিই। আর এই খেলনাটা দেখো, আমার ওই আর এক দুই ছেলে মিলে একদম শেষ করে দিয়েছে, ভীষণ মানে বাঁদর কি বলবো, এত জিনিস নষ্ট করতে পারে, ভীষণ জিনিস নষ্ট করতে পারে ওরা দুই ভাই। তো দেখো অনেক দিন পর আজকে একটু নিজের স্কিন কেয়ার করতে বসেছি, তাও ওই 5 মিনিট রাখবো, 5 থেকে 6 মিনিট। এটা মামাআর্থের একটা ফেস প্যাক, কতদিন আগে কিনেছি কিন্তু এখনও শেষ হয়নি। তো আজকে একটু ভালো করে সাবান শ্যাম্পু দিয়ে স্নান করব। আর মুখে ক্রিম দিয়ে মনে পড়লো যে সোনা পাপার খাবারটা তো আমি রোদে দিয়ে এসেছি, আর একটা জিনিস এখানে অ্যাড করিনি, সেটা হচ্ছে চাল। আর সোনা পাপার জন্য হচ্ছে বাড়িতে বানাবো স্যারালাক্স। এই যে সব কিছু দিয়ে ভালো করে রোদে শুকিয়ে তোমাদের অবশ্যই একটা ভ্লগ দেবো কীরকম কী বানাচ্ছি কিভাবে। আর এদিকে দেখো মশারিটার চেনও একটু কেটে গেছে, তো আমি একটা কাপড় এনেছি পাতলা, তো ওটা দিয়ে ভালো করে ঢেকে দেবো, তাহলে মাছি এসব ঢুকবে না। আর মনে করে ঠিক দিয়ে এসছি। আর এদিকে দেখো কুষাণ বাবা গাড়ি চালাচ্ছে, এরা দুই ভাই এত বাদর কি বলবো তোমাদের। তো এই যে সোনা পাপাকে চোখে এখন ভালো করে ওষুধ লাগিয়ে দিচ্ছি। আমার স্নান টান হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া করবো।
আর ঘুমোবে পুরো নাক টেনে, কিন্তু যখনই আমি চোখে মলমটা দিতে যাব অমনি উঠে পড়বে। আর তোমরা অনেকেই বলো যে দিদি ভাই হাত দিয়ে আর কি লাগাও মলমটা। দেখো হাত দিয়ে তো প্রথমত লাগাতে বারণ করেছে, নিচে জাস্ট কাজলের মতো পরিয়ে দিচ্ছি আর সাবধানেই দিচ্ছি, হাত দিয়ে দিচ্ছি না কেননা দেখো লঙ্কা খাচ্ছি, চোখে ওদের জ্বালা করবে। আর আমি এমনিও ওকে কাজল তো পরাই না, কাজল পরানো ভালো না বাচ্চাদের চোখে। অনেকে দেখেছি পরায়, বাট আমার ভালো লাগে না, আর ডক্টরও বারণ করেছে, ওই কারণে আমি পরাই না। আর অবশ্যই ডক্টরের কথা শুনেই আমি চলি সবসময়।
দেখো এই যে এটা কি ভাই, এটা কি বাবু?
ঘাটতি।
ওটা দিস না হাতে, এমনি চোখে ব্যথা। মানে চারিদিকে এত মিউজিক, আমার মনে হচ্ছে পালিয়ে যাই কোথাও, সত্যি বলতে কোথায় যে পালাবো সে জায়গাটাও নেই। একটা জায়গা থাকলে সত্যি চলে যেতাম। দেখো কি ব্লগ বানাবো, দেখো তোমরা শুনতেই পাচ্ছ। তো এই যে রূপম আর কুষাণ এসেছে, আর ওই দেখো এটাকে, হ্যাঁ তোকে কেমন লাগছে? এ জানো তো আমাদের বাড়ি থেকে পুরো হেঁটে হেঁটে এসছে, মানে প্রচন্ড সাহস।
গাড়ি নিয়ে ছাদে
হ্যাঁ জানি,
গাড়ি নিয়ে ছাদে আমি চার চাকা নিয়ে ছাদে।
টুকি
আমি এই গাড়ি নিয়ে ছাদে যাব।
সবকিছু নিয়েই যাব। তো ঝটপট করে হালকা রেডি হয়ে নিলাম, যাব হচ্ছে কি এখন ছাদে গিয়ে একটু রিলস ভিডিও শুট করব। তো চলো ছাদে গিয়ে দেখা হচ্ছে।
তো যাক, এভাবে একটা সকাল থেকে দিনটা কাটলো বেশ সুন্দর। আর এখন দেখো একটু রেডি হয়ে যাচ্ছি হচ্ছে রিলস ভিডিও বানাতে। বহুদিন পর এরকম দুপুরে একটু সাজগোজ করেছি, হয়ে ওঠে না, ওই কারণেই করা হয় না। তো আবার ইচ্ছে আছে ভালো করে রিলস ভিডিও বানাবো, যেটা আমার স্বপ্ন। একদিন নিজের পায়ে দাঁড়াবো, অবশ্যই পারবো।
এই যে দেখো দেখো বাবা,
এই দেখো আদি এখন ছাদে ঘুরতে এসছে। আদি, ওই যে আদি প্লেন,
ওই যে প্লেন প্লেন, ও দেখবা প্লেন দেখে কত সুন্দর। দেখো বাবা ওই যে প্লেন প্লেন, ওই যে এখন দেখে না, দেখ ওই যে প্লেন চলে যাচ্ছে, প্লেন প্লেন প্লেন, আয় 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 কি দিয়ে যা দিকে।
ওই যে।
এখন দেখে না, এখন মাসিকে দেখছে।
ও দেখবো এখন রোজ দেখে না আর ভাল লাগে না।
হ্যাঁ ও রোজ দেখতে দেখতে আর ভালো লাগছে না।
হ্যাঁ, 5 মিনিটে একটা প্লেন।
হচ্ছে কি ও কাজ ছিল ঘরে বসে, তারপরে আমার দিদি বললো যে চল ছাদে নিয়ে হয়তো ভালো লাগবে ছাদে নিয়ে আসলে। সত্যি তাই এসে তো হাসছে ছেলে আমার। তো এখন হচ্ছে আমরা বানাবো রিলস, আর আমি আজকে সেজে গুজে চলে এসেছি রিলস বানাতে। কি শক্তি গায়ে দেখেছো, শক্তি শক্তিমান আমি। চলো আমরা একটা রিলস বানিয়ে নিই, ঠিক আছে? তুমি হাই হ্যালো করো, হাই hi hi hi.
hello hello, সুন্দর জামা পরেছে আদি দেখো।
তো ভিডিও শ্যুট করার পর এখন ছেলের খিদে পেয়েছে, আর ওর জন্য বানাবো হচ্ছে চাল বাটা। ওকে এখন জাস্ট চাল বাটাটাই খাওয়াচ্ছি, আর সায়ালাক্সটা রেডি হয়ে গেলে ওটাও খাওয়াবো। সবসময় তো একই খাবার ভালো লাগে না, অবশ্যই পুরো ফুল ভিডিও দেবো কী কী খাওয়াচ্ছি আমার ছেলেকে, ঠিক আছে? তো খাওয়ানো হয়ে গেছে। আর এখন টাইম হয়েছে রাত 9:30 বলবো। এদিকটা একটু ঝড় বৃষ্টি হচ্ছিলো, তো ভাবলাম একটু বাইরে বেরিয়ে ঘুরে আসি। অ্যাকচুয়ালি অন্য একটা কাজে এসেছিলাম, সেটা হয়নি। দেখো কত সুন্দর হাওয়া দিচ্ছে, আর ইচ্ছে তো হয় অবশ্যই একটু বাইরে গিয়ে ঘুরে আসি, তো চলেই এলাম ফাইনালি। আর এসছি হচ্ছে অ্যাক্সেস মলে, শপিং করতে এসেছিলাম, কয়েকটা ড্রেস নেব, বাট আমার পছন্দের পাইনি। আর টাইমও ছিল না, ওই যে বললাম 9টার সময় বেরিয়েছি, আর ট্রায়াল দিতে দিতেও তো টাইম লাগবে তাই না, ওই কারণে ছেড়ে দিলাম যে অন্য একদিন আসবো। আর এসে দেখো তোমাদের দাদাভাইকে বললাম যাও ছোলে বাটুরে নিয়ে আসো একটু খাই। তো এখানে ছোলে বাটুরে এই ফার্স্ট টাইম আমি টেস্ট করব আর বলবো তোমাদের কেমন কি হয়েছে। প্রথমে ভেবেছিলাম যে অতটা মনে হয় দেখে ভালো লাগছে না বা ভালো হবে না, বাট খেয়ে দেখলাম ভীষণ টেস্ট। এখানে ছোলে বাটুরে দারুণ খেতে। তোমরা অবশ্যই ট্রাই করো যারা নিউ টাউনে থাকো। আমি তো ফার্স্ট টাইম এখানে খেয়ে দেখলাম, খুবই ভালো হয়েছে, ভালো লেগেছে আমার খেতে। আজকে আর বাড়ি গিয়ে খাওয়া দাওয়া লাগবে না। আর এখানে
তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ডেতে। আর ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি, কালকে আর দেখা সাক্ষাৎ হয়নি, এসে ঘুমিয়ে পড়েছি, ঘুমও পেয়েছিল। এদিকে দেখো তোমাদের সোনা পাপার হাসি দেখো। এটা আবার কি কি বললো রে, কি বলে তুমি? তো দেখাবো হচ্ছে, দেখো তোমাদের গিফট দেখাই সোনা পাপা। এই একটা পড়ে গেল, দেখো কত সোনার জিনিস। তো দেখো কত সোনার রূপো পেয়েছে তোমাদের সোনা পাপা। আর আমি নিজেও এখন অবধি ঠিকঠাক করে দেখিনি, দেখবো আজকে। আর আজকের ব্লগে যদি তোমাদের দেখাতে যাই তাহলে 8-9 মিনিট ব্লগ দিই, তার ডবল হয়ে যাবে, বুঝতেই পারছো। তাহলে আজকে আর দেখাচ্ছি না, কালকে ব্লগে অবশ্যই দেখাবো কি কি পেয়েছি। তো আমি নিজেও ঠিকঠাক করে এখনো দেখার হয়নি, সুযোগ হয়ে ওঠেনি। তো সোনা পাপা এখন খাটে বসে খেলছে, আর এখন হচ্ছে আমি খাওয়া দাওয়া করবো। সব কিছু আজকের মতো কমপ্লিট, খাওয়া দাওয়া করে একটু রিলস ভিডিও বানাবো। তো চলো আজকের ব্লগ তোমাদের কেমন কি লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, বাই বাই। বাই করো আদি, আদি বাই করো। ওই দেখো, দেখেছো বাই কাকে বলে, করে দিল। চলো।